আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আজকে কাজে যাবো না, because আজকে আমার রুমের ডিউটি আছে। রুমের ডিউটি বলতে কি, আমাদের এই হোস্টেলের ভিতরে কোনো সিকিউরিটি নাই। আমরা এক একদিন এক একজনের সিকিউরিটি যা থাকি আর কি, মানে নিচে সারাদিন বসে থাকি আর কি, দিনে একজন থাকে আর রাতে একজন থাকে। তো আজকে আমার পালা পড়ছে, আজকে আমি সারাদিন কি করি দেখতে পারবেন তো এই ভিডিওতে। তো চলেন শুরু করি। আমি সকাল সকাল চলে গেলাম দোকানে, আর দোকানে গিয়ে একটা লুডুস নিয়ে আসলাম। যেহেতু সকালবেলা না খাইয়ে তো আর কাজ করা যাবে না, তো সারাদিন বই থাকতে হবে, এই জন্য একটা লুডুস নিয়ে আসলাম। তো লুডুস নিয়ে এটা পাক করে খাওয়া দাওয়া করে এখন নিচে বসে পড়লাম। আর দেখেন এই দেশের মানুষ কত সুন্দর করে ময়লা নিয়ে যায় গাড়ি দিয়ে, আর খুব সকাল সকালে এরা আইসা পড়ে, আইসা ময়লা নিয়ে যায় কাজে। আর মাইনুদ্দিন আজকে অনেক দেরিতে ডিউটিতে যাইতেছে। আর এরা যে এত সুন্দর গাড়িতে ময়লা নিয়ে যায়, আপনি দেখলে কইলেন হইলে এক ফোঁটা গন্ধ আইয়েন আপনার, এরকম ভাবে ময়লা নেয়। আর হাত দিয়েও ধরলাম কেন, ময়লা কত সুন্দর করে একটা অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেলের ভিতরে ঝুলাই দিলে অটোমেটিক এটা ময়লা ফালাই দেয় যে। আর এই দেশে অনেক উন্নত, তো মানুষের দেশে অনেক উন্নত। তো এখানে তো সারাদিন অনেকক্ষণ বসেছিলাম, তাই ভালো লাগলো না, ভাবলাম যে একটু সাপু টাপু দিয়ে এখানে সবাই সন্ধ্যাবেলা এলে সিগারেট মিগারেট খায়, যেহেতু ষাট সত্তর জন মানুষ আমাদের হোস্টেলে থাকে, তো সন্ধ্যাবেলা এখানে সবাই সিগারেট মিগারেট খায়, তো প্রতিদিন সাবু দেওয়ান লাগে। তো ভাবলাম যে সারাদিন বসে থেকে তো লাভ নাই, একটু ওরা হাফ দিতেই মনে করেন ময়লা টয়লা অনেক হয়ে রয়েছে, এগুলো হালাইতে হবে। আর সব সিগারেট, বর্তমানে দুনিয়ার ভিতরে মনে হয় সবচেয়ে বেশি সিগারেট মানুষে খায়, এত বেশি সিগারেট খায় মানুষ বলার বাইরে। আর লগে ফুরকান ভাই বসে রয়েছে। তো এখন আমার সিকিউরিটি সাপু টাপু দিয়ে বসছিলাম, বসার পরে লক্ষণ ভাই টাকা দিয়ে গেছে। লক্ষণ ভাইয়ের একটা মাল আসবে অনলাইনের থেকে। আর দেখেন এখানে এই দেশের মানুষ কি সুন্দর করে মাল গোছাইতেছে, এগুলো হইলো সব অনলাইনের মাল। আপনার অনেক জায়গায় মাল টাল যায় না, অনলাইনে অর্ডার দেয় না, ফেসবুক বা টিকটক অর্ডার দিলে মাল তো এরা নিয়ে দিয়ে আসে। তো এরা এই মালগুলো গোছাইতে আছে আর কি, কোন এরিয়াত কোন মালটা যাবে এরকম আর কি গোছাইতেছে। গোছানোর পরে এই চলে গেছে, বিকালে গেছে, প্রায় দুই তিন ঘন্টা লাগায় মালগুলো গোছাইছে, তখন চলে গেছে। আর আমাদের ওইদিকে একটা হোটেল আছে, ওই যে হোস্টেলের সামনে একটা হোটেল আছে, এখানে প্রচুর মানুষ হয়। এখন গাড়ি ঘোড়া কম, এই যে মানুষ আসতে দিয়ে আসতেছে, কেউ খাবার খাইয়ে যায়, কেউ খাবার নিয়ে যায়। তো সবাই প্রায় অনেক লোক আইছে, বেশিরভাগ চাইনিজ লোকেরা এই জায়গায়। আর এই যে রাসেল ভাই, রাসেল ভাইয়ের একসময় রাসেল ভাইয়ের না আমিও মেসে খাইছিলাম খাবার, কিন্তু খাবার ভালোই হয়, তারপরেও নিজে খাবার পাকায় খাইলে ভালো। এই যে আমাদের এখানে একজন খায়, আর হোস্টেল কোম্পানিতে মনে হয় দুই একজন খাবার দিয়ে যায়। তো রাসেল ভাই খাবার টাবার দিয়ে গেছে। আর এখানে দেখছেন কত ছোট গাছে কাঁঠাল ধরছে। মালয়েশিয়ার মাটি অনেক উর্বর, প্রতিদিন বৃষ্টি হয়, এই দেশে প্রতিদিন আপনার বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার কারণে মাটিতে এত তস, আর কত ছোট ছোট গাছের ভিতরে আপনার মনে করেন কাঁঠাল ধরে গেছে গা। আবার ছোট অনেক ছোট ছোট গাছ, আম ধরো অনেক কিছু। আপনার ওই দেশের মাটি অনেক ভালো, তো এই জন্য। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফুল ভিডিও দেখাইতে পারি না, অন্য একদিন দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।